ওয়াউযিআল কিতাব, সেদিন আল্লাহ আমলনামা পেশ করবেন। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ, আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনি অপরাধীদেরকে দেখবেন, তারা বলবে ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, হায় দুর্ভাগ্য আমাদের, মা লিহাদাল কিতাব, এটা কেমন কিতাব, এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এটা কেমন কিতাব, এর মধ্যে সামান্য ছোট থেকে ছোট একটি বিষয়, বড় থেকে বড় বিষয়, কোনো বিষয় তো বাদ দেওয়া হয় না। হায় আফসোস, হায় দুর্ভাগ্য আমাদের, আমাদের কি হবে? ওয়াজাদু মা আমিলু হাযিরা, সেই দিন আল্লাহ বান্দার কাছে আমলনামা পেশ করবেন। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, সেই দিন আল্লাহ কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করবেন না। ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, সেই দিন যারা ডান দিকে হবে তারা হবে কতই না সৌভাগ্যবান। ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল, সেই দিন যারা বাম দিকের হবে তারা কতই না হতভাগা। এই জন্য মুহতারাম মুআজ্জাজ, কাল কিয়ামতের মাঠে যদি আমরা ডান দিকের সারির হতে চাই, তাহলে আমাদেরকে দুনিয়ার মধ্যে ডান পন্থীওয়ালা কাজ করতে হবে, নেক আমল করতে হবে, নেক ইবাদত করতে হবে, আমলে সালেহা করতে হবে, দান করতে হবে, সদকা করতে হবে। দান সদকা সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। দান করার কারণে বান্দার যত বিপদ মুসিবত হয়, আল্লাহ সকল বিপদ মুসিবত হতে তাকে মুক্তি দান করেন। ওয়া তাজিদু ফিল উমর, এবং তার হায়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দেয়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একটি ঘটনা বললে বুঝে আসবে। আল্লাহ পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একজন ধোপা ব্যক্তি ছিল, সে কাপড় পরিষ্কার করত মানুষের, কিন্তু যখনই তার কাছে কাপড় ধোয়ার জন্য দেওয়া হইতো, ওই ব্যক্তি কাপড় পরিবর্তন করে ফেলত। ভালো কাপড় দিছেন, সে ধুয়ে আপনাকে নিম্নমানের কাপড় দিত, দামি কাপড় দিছেন, সে ধুয়ে আপনাকে কম দামি কাপড় দিত, মানুষ পেরেশান হয়ে যেত। এক পর্যায়ে সবাই সম্মিলিত হইয়া ঈসা আলাইহিস সালামের কাছে গিয়া আরজ করলেন, ও আল্লাহর পয়গম্বর, ধোপার কর্মে আমরা অতিষ্ঠ হয়ে গেছি, আপনি ধোপার জন্য বদদোয়া করেন, আল্লাহ যেন তাকে ধ্বংস করে দেন। হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহর দরবারে নালিশ জানাইলেন। আল্লাহ জানাইয়ে দিলেন, ঈসা, এই ধোপা আজকে যখন ঘাটের মধ্যে কাপড় ধুইতে যাবে তার প্রাণনাশ হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাম সবাইকে জানিয়ে দিলেন। সবাই নদীর ঘাটের বিভিন্ন সাইডে দাঁড়িয়ে আছে, ঘাটের মধ্যে ধোপার কিভাবে ইন্তেকাল হয় সেই দৃশ্য দেখার জন্য। কিন্তু এই দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অন্যরকম একটি ঘটনা সৃষ্টি করে দিলেন। ধোপা প্রতিদিন কাপড় ধোয়ার আগে তার একটি অভ্যাস ছিল, সে তিনটি রুটি সঙ্গে নিয়ে যাইত খাবারের জন্য। সেই নিয়ম অনুযায়ী আজকেও ধোপা তিনটি রুটি সঙ্গে লইয়া, কাপড়ের গাঁঠি লইয়া নদীর ঘাটের দিকে রওনা হয়ে গেল। যখন রাস্তা দিয়ে যাইতেছে যাইতেছে হঠাৎ করে একজন ভিক্ষুকের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। সেই ভিক্ষুক ডাক দিয়ে বলতেছে, রে ধোপা, আমি বড় ক্ষুধার্ত, দীর্ঘদিন হয়ে গেল আমি অনাহারে আছি, আমার কোনো খাবার নাই। যদি তুমি আমাকে একটি রুটি আল্লাহর রাস্তায় দান করতা তাহলে আমি বড় উপকৃত হইতাম। এই কথা শোনার পর ওই ধোপা তার সঙ্গে থাকা রুটি ওই ভিক্ষুককে দান করে দিল। ভিক্ষুক রুটি পাইয়া দোয়া করতেছে, আল্লাহ, ভিক্ষুক রুটি পাইয়া দোয়া করতেছে, এ বাবু, যে আমাকে রুটি দান করেছে তার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন, ও তাহারা কলবাক, এবং তার অন্তরকে আপনি পবিত্র করে দেন। এই দোয়া শোনার পর ওই ধোপার সঙ্গে থাকা আরেকটি রুটি ওই ভিক্ষুককে দান করে দিল। ভিক্ষুক আবার দোয়া করতেছে, এ মালিক, যে তার খাবার রুটি আমাকে দান করেছে, মালিক তুমি তার অতীতের ভবিষ্যতের জিন্দেগির সমস্ত গুনাহ সমূহ মাফ করে দাও। এই দোয়া শোনার পর ওই ধোপা তার সঙ্গের তৃতীয় শেষ রুটিও ভিক্ষুককে দান করে দিল। এই রুটি পাইয়া ভিক্ষুক তার জন্য দোয়া করতেছে, হাফিজাকাল্লাহু তাআলা আন বালিয়াতিস সামা ওয়া বানাল্লাহু লাকা কসরান ফিল জান্নাহ। ভিক্ষুক তার জন্য দোয়া করতেছে, এ পরওয়ারদিগার মাওলা, যে তার খাবারের জন্য সঙ্গে রুটি নিয়ে এসেছে, একে একে প্রত্যেকটা রুটি আমি ভিক্ষুককে আপনার রাস্তায় দান করেছে, এ মাবুদ, আপনি তাকে আসমানি মুসিবত হইতে হেফাজত করে দেন। ও বানাল্লাহু লাকা কসরান ফিল জান্নাহ, আর তার এই দানকে উসিলা করে জান্নাতে তার জন্য একটি বালাখানা বানাইয়া এবার ওই দুপা নদীর ঘাটে গিয়া তার সকল কাপড় ধুইয়া পরিষ্কার করে বাড়ির দিকে রওনা হয়ে গেল। বাকি সকলে ঈসা আলাইহিস সালামের কাছে হাজির হয়ে বলতেছে, ওগো পয়গম্বর, আপনি বলেছেন নদীর ঘাটে দুপার ইন্তেকাল হবে, কোথায় দুপা তো সুন্দর সুস্থভাবে ঘাটটি নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম বলেন, যাও দুপাকে ডেকে নিয়ে আসো। দুপাকে যখন ডেকে নিয়ে আসা হলো, তাকে জিজ্ঞাসা করলেন, দুপা আজকে তুমি এমন কেমন করলা যেমনের কারণে আল্লাহ তোমার হায়াতে বরকত দিয়েছেন? দুপা বলতেছে, ওগো পয়গম্বর, আমি তেমন কোন আমল করি নাই, আমি একজন সাধারণ মানুষ, আমার কাছে একজন ভিক্ষুক খাবার চেয়েছিল, আমি আল্লাহর হস্তে সেই খাবারটা তাকে দান করেছি, ভিক্ষুক আমার জন্য দোয়া করেছে, আমি শুধু এই আমলটুকু করেছি। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, এই দুপা তোমার কাপড়ের গাঁটটি খুলো। যেই মাত্র কাপড়ের গাঁটটি খুললো, সেই গাঁটটির ভিতর থেকে বিশাল বড় একটি কালো সাপ বের হয়ে আসলো। হযরত ঈসা আলাইহিস সালাম এই কালো সাপটিকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ কি তোমাকে এই দুপার প্রাণ নাশের জন্য পাঠাইছে কিনা? সাপটি বলতেছে, ওগো পয়গম্বর, আল্লাহ আমাকে দুপার প্রাণ নাশের জন্য পাঠিয়েছেন, কিন্তু এই দুপা এমন এক কাজ করেছে, আল্লাহর রাস্তায় দান করেছে, আল্লাহ তার দানটি কবুল করেছেন, ভিক্ষুক তার হায়াতের জন্য দোয়া করেছে, আল্লাহ তার হায়াত বাড়িয়ে দিয়েছেন, ভিক্ষুক তার জন্য আসমানি মুসিবত থেকে মুক্তির দোয়া করেছে, আল্লাহ তাকে আসমানি মুসিবত হইতে মুক্তি দিয়েছেন। আমি তার গাছির ভিতরে সুযোগের অপেক্ষায় বসেছিলাম, আমি তাকে সবল মারবো মারবো এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একজন ফেরেশতা পাঠাইয়া দিলেন। ফেরেশতা এসে আমার মুখের মধ্যে লোহার লাগাম লাগাইয়া দিল, আমার মুখ বন্ধ হয়ে গেল, আমি তাকে আর সবল দিতে পারলাম না। আর এই দানের কারণে, সদকার কারণে আল্লাহ তার হায়াত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব তো বলেও দিয়েছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। বান্দা, হে আমার উম্মত, তুমি মুসিবতে পড়েছো, আল্লাহর রাস্তায় দান করো, সদকা করো, তোমার এই দানের কারণে, সদকার কারণে আল্লাহ তোমাকে মুসিবত হতে মুক্তি দান করবেন। ওয়া তাজিদু ফিল উমর, তুমি অসুস্থ হয়েছো, আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহ তোমাকে সুস্থ করবেন, আল্লাহ তোমার হায়াতের মধ্যে বরকত দান করে দিবেন। এই জন্যে যখন আমরা মুসিবতে পড়ি, দুনিয়ার দিকে না দৌড়াইয়া আল্লাহর দিকে দৌড়াইব। সাহাবায়ে কেরাম বিপদে পড়লে সালাতুল হাজত নামাজ আদায় করে আল্লাহর কাছে চাইতেন।
সাহাবায়ে কেরাম নামাজ শেষ করার আগে আল্লাহ তাদের মুসিবত হতে মুক্তি দান করে দিতেন। আমরা তো সেই সাহাবায়ে কেরামের উত্তরসূরি। আমরাও যখন বিপদে পড়ব, মুসিবতে পড়ব, ইমানের সাথে, ইয়াকিনের সাথে যখন মসজিদে গিয়ে নামাজ আদায় করে আল্লাহর কাছে চাইবো, দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, দেওয়ার মালিক কে? মুসিবত থেকে মুক্তি দেওয়ার মালিক কে? অসুস্থ হইতে সুস্থ করার মালিক কে? আল্লাহর কাছে চাইবো। যখন আমরা চাওয়ার মতো আল্লাহর কাছে চাইবো, অবশ্যই অবশ্যই আল্লাহ আমার আপনার সবার চাওয়া পূরণ করে দিবে। আমাদেরকে আল্লাহ তাআলা এমন মন, এমন মন মানসিকতা দান করুন, যাতে আমরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে, অসুস্থ হইলে সবার আগে আল্লাহর কাছে যেন আমরা সুস্থতার নিয়ামত চাইতে পারি, বিপদ মুক্তি থেকে যেন আল্লাহর কাছে চাইতে পারি। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ ওয়ালা একটা মন বানিয়ে দিক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।